হ্যালো বন্ধুরা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, যখন দেখা যায় যে আপনার সর্দি কাশি শুরু হয়েছে, সেই অবস্থায় আপনার গা হাত পা ব্যথা করে, দেখা যাচ্ছে সেরকমভাবে আপনার সর্দি কাশি লাগেনি বা শুরু হয়নি, কিন্তু আপনার প্রচুর পরিমাণে গা হাত পা ব্যথা করছে, একটা শুকনো কাশি উঠছে, পিঠের যে ডানা আছে সেই ডানাতে মনে হচ্ছে একটা খোঁচা লাগার মতো ব্যথা হচ্ছে, আপনি যখনই হাত এরকমভাবে নাড়াচ্ছেন আপনার ব্যথা করছে। তো এই পরিস্থিতিতে আপনার দেখা যাবে যে ব্যথার কোনো সমস্যা নয়, আপনার লেগেছে ঠান্ডা, এই ঠান্ডাজনিত ব্যথার কারণে আপনার এই সমস্যাটি হচ্ছে। তো এই পরিস্থিতিতে আপনি দুটি মেডিসিন ব্যবহার করতে পারেন, যে দুটি মেডিসিন আপনার এই পরিস্থিতিকে ঠিক করবে এবং আপনার ব্যথা তো ভালো হবেই, ব্যথা ভালো হওয়ার সাথে সাথে যে একটা ওয়েদার চেঞ্জ জনিত কারণে যে আপনার ঠান্ডা লাগছিল বা আপনার গা হাত পা ব্যথা করছিল, কামড়াচ্ছিল, আপনার কোনো এনার্জি পাচ্ছিলেন না, তো সেই পরিস্থিতিটাকেও ঠিক করবে। তো এই পরিস্থিতির দুটি মেডিসিন, প্রথম মেডিসিনটি হলো আপনার রাস্টক্স। এই রাস্টক্স মেডিসিনটি আপনি ব্যবহার করতে পারেন এবং সেকেন্ড যে মেডিসিন সেটি হলো ব্রায়োনিয়া। এই ব্রায়োনিয়া মেডিসিনটিও কিন্তু এই পরিস্থিতিকে ভালো কাজ করে। তো রাস্টক্স এবং ব্রায়োনিয়া এই দুটো মেডিসিনের দুই রকম রোল আছে। যেমন আপনার যদি ঠান্ডাজনিত কারণে দেখা যাচ্ছে যে গা হাত পা ব্যথা করছে, বিশেষত মাসেলগুলো মনে হচ্ছে একটা যন্ত্রণা করছে এবং আপনি যখন সেই মাসেলে চাপ দিচ্ছেন আরাম লাগছে, এবং আপনি যখন হাত নড়াচড়া করছেন দেখা যাচ্ছে আপনার পিঠের যে ডানা আছে সেই ডানাতে প্রচুর পরিমাণে ব্যথা হচ্ছে, মানে একটা অস্বস্তিকর ফিলিং। এবং যখন আপনি কাশি দিচ্ছেন, কাশির জনিত কারণে যে আপনার যে রিব বোনগুলো আছে সেই রিব বোনগুলো মনে হচ্ছে যেন সেখানে মানে পিন ঢোকানোর মতো, সূচ ফোটানোর মতো একটা চিরিক মারা ব্যথা আপনার উঠে আসছে। তো এই পরিস্থিতিতেও কিন্তু এই রাস্টক্স মেডিসিনটি ভালো কাজ করে। এবং এর সঙ্গে যখন আপনার শুকনো কাশি হচ্ছে, কাশিটা যে মনে হচ্ছে যেন ক্লিয়ার হচ্ছে না এবং আপনার মাথা ব্যথা করছে, আপনার প্রচুর তেষ্টা এবং সেই তেষ্টা যেন কোনো মতেই মিটছে না, সেই পরিস্থিতিতে আপনার এই ব্রায়োনিয়া মেডিসিনটিকে কিন্তু দারুণভাবে হেল্প করবে। অর্থাৎ সর্দি কাশির প্রথম অবস্থায় আপনার গা হাত পা ব্যথা শুরু হলো, আপনার জ্বর জ্বর ভাব লাগছে এবং সেইটা কিন্তু আপনার রিউম্যাটিজম নয়, অর্থাৎ আপনার বাতজনিত ব্যথা বা অন্য সমস্যাজনিত ব্যথা নয়, আপনার ঠান্ডাজনিত ব্যথা শুরু হয়েছে। তো এই পরিস্থিতিতে আপনি এই দুটি মেডিসিনকে চোখ বন্ধ করে ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে আপনি এই রাস্টক্স মেডিসিনটি 30 পাওয়ারে দু ফোঁটা করে দিনে 4-5 বার ব্যবহার করুন মোটামুটি 3 দিনের জন্য, এবং ব্রায়োনিয়াকেও দু ফোঁটা করে দিনে 4-5 বার ব্যবহার করুন 3 দিনের জন্য। 3 দিন পর আপনি এই মেডিসিনটিকে দিনে 3 বার, অর্থাৎ সকাল, দুপুর, রাত্রি, খাবার আধ ঘন্টা পরে একটা এবং খাওয়ার আধ ঘন্টা আগে একটা মেডিসিন দু ফোঁটা করে সেবন করুন। দেখবেন আপনার সর্দিজনিত যে সমস্যা হচ্ছিল, কাশিজনিত যে সমস্যা হচ্ছিল, সেটি কিন্তু ঠিক হবে। আজকের এই ইনফরমেশানটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চ্যানেলের পাশে যে ঘন্টা চিহ্ন আছে সেই ঘন্টা চিহ্নে প্রেস করবেন, তাহলে আপনি আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন। এবং আপনার যদি কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করতে পারেন এবং আপনার যা সমস্যা আছে সেই সমস্যাগুলি ছবি যদি থাকে, রিপোর্ট যদি থাকে, রিপোর্ট সহ একটু লিখে পাঠাবেন। আমি যথাযথভাবে মেডিসিন প্রেসক্রাইব করে দেবো এবং আপনার সমস্যাটি সমাধানের প্রয়াস করব। তো এর জন্য আপনাকে কোনো পয়সা দিতে হবে না। আমি চাই আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন এবং হোমিওপ্যাথির যে ইফেক্টিভ রেজাল্ট সেটা যেন সবার সবার কাছে পৌঁছে যেতে পারে, সেটাই আমি চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।